Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এর জন্য উপরে সোয়েটারটাও পরে নিয়েছি। আর এখন হচ্ছে প্রায় 2টো বাজে। তো আমি আজকে যাচ্ছি হাবড়া বাণীপুর মেলা। এটা হচ্ছে খুবই বিখ্যাত একটা মেলা, তোমরা অনেকেই জানো। তো ওখানেই আজকে আমি যাচ্ছি। তো কি করব না করব সবটা ভিডিওতে দেখতেই পারবে, তো ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখবে। তো চলো এখন বেরোনো যাক। তো আমি তারপর চলে আসলাম স্টেশনে। আর এই ট্রেনটায় আগাগোড়াই মানে সবসময় প্রচণ্ড পরিমাণ ভিড় হয়, দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড়। জানি না আমি ট্রেনে উঠতে পারবো কি পারবো না, দেখা যাক কি হয়। ট্রেনে হচ্ছে মারাত্মক লেভেলের ভিড় ছিল, অনেক কষ্ট করে ট্রেনে উঠলাম। অবশেষে হাবড়া স্টেশনে নেমেছি, দেখতেই পাচ্ছ সাংঘাতিক লেভেলের ভিড়। আমরা ভ্যানে উঠে পড়েছি দুজনে। এখান থেকে ভ্যানে কি সুন্দর সব, এগুলো সব বাঁশের মানে শোপিস, সব বাঁশ দিয়ে তৈরি করা। বাঁশ দিয়ে কত কিছু হয় আজকাল। এটা হচ্ছে মেলার মেইন গেট যেটা, সেইটাই হচ্ছে এই যে। হ্যাঁ নেবো তো, ঢুকবো দাঁড়াও। কত লোক এখনো হচ্ছে তোমার সন্ধ্যা হয়নি তাতেই এত ভিড়। এরপরে তো আমরা হয়তো মেলার ভিতরেই ঢুকতে পারবো না। তো চলো এবার ভিতরে গিয়ে দেখাই মেলার ভিতরে কি কি আছে। প্রচন্ড পরিমাণ ভিড় এখানে। এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হচ্ছে মাথায় দেয় যেগুলো না, সেই হেয়ার ব্যান্ডগুলো। তো চলো ভিতরে যাই এবার। খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে উপরটায়, উপরে লেখা বাণীপুর লোক। কত ব্যাগ, এত ব্যাগ, আমি কি করব? আমাকে একটা কিনে দাও রিয়া।
599 টাকা মাত্র।
এগুলো হচ্ছে নতুন কালেকশন। এত ব্যাগ, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতেই পারছি না। এগুলো হচ্ছে সব শোপিস ঘর সাজানোর জন্য। তো ডেকোরেশনগুলো মানে ঘরে সাজালে বেশ সুন্দর লাগবে। প্রচুর কালেকশন আছে। আর এগুলো হচ্ছে দুর্গা ঠাকুর, দেখো দাদাটা হচ্ছে তার গার্লফ্রেন্ডের জন্য কানের কিনছে, বুঝলে গাইস। সে জানে না আমি ভিডিও করছি, যদি জানে সে কিন্তু আমার সেই ঠেঙাবে। এখানে যে শুধু মেলা হচ্ছে তা না, সঙ্গে দেখো এই সাইডে ডিস্কো, নাগরদোলা, দুই দুটো নাগরদোলা গাইজ, একটা না দুই দুটো। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি একটাতে উঠবো না, কারণ আমার প্রচন্ড পরিমাণ ভয় লাগে, এর জন্য আমি যাব না। তোমরা দেখো, সঙ্গে সঙ্গে আমিও দেখি। কি সুন্দর চায়ের ডেকোরেশন করেছে দেখো গাইজ, রাজস্থানি চা ভাবছি খাবো। আসলে এখানে এত দোকান, এত দোকান, মানে দোকান ঘুরে শেষ করা যাবে না, এত পরিমাণ দোকান এখানে। আমি জানি না গাইজ তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, একটু ম্যানেজ করে নিও, আর কি বলবো।
প্রচুর সিলেকশন, বুঝতে পারছি না কোনটা নেবো কোনটা নেবো। এখানে বেশ সুন্দর মকটেলের ব্যবস্থা করেছে, দেখো ডেকোরেশনটা বেশ সুন্দর, কিন্তু এখন ঠান্ডা, এর জন্য খাওয়া যাবে না। এই মেলাটার পাশেই আরেকটা মেলা হয়েছে প্রদর্শনী, তো দেখি এটার ভিতরে একটু গিয়ে দেখি এটা কেমন কি করেছে, কারণ না মনে হচ্ছে এটা ভালো করেছে, বাট এটাই কখনো আসিনি, ভিতরে কখনো ঢুকিনি এরকম টাইপসের মেলা। এই সাইডেই এসে বাণীপুরের মেলাটাই যাই, তো চলো এবার ভিতরে যাই দেখি। আস। এখানে সব দেখো কি সুন্দর বাঁশের সব জিনিসপত্র, মানে পুরোপুরি এই মেলাটা দেখে অনেকটা শান্তিনিকেতনের সোনার ঝুড়ি বা মেলা নাকি একটা বলে ওখানটায়, সেই রকম ফিল আসছে। খুব সুন্দর হাতের কাজ দেখো। এই ছবিটা তো একটার থেকে একটা বেশি সুন্দর, বুঝতে পারছি না, মানে প্রচুর সুন্দর হাতের কাজ দেখো। এটা হয়তো একমাত্র বাণীপুর মেলাতে আসলেই হয়তো দেখা যায়, অন্য কোথাও এরকম আমি তো আমার লাইফে দেখিনি। দেখো উনি হচ্ছে এগুলো হাতে পেন্টিং করছে, আসলে এগুলো সবই হাতের কাজ, এই যে এগুলো দেখছো সবই হাতে আঁকা, আর উনি হচ্ছে হাতে এটা পেন্টিং করছে। হয়তো ট্রে, যে ট্রেতে বা চাটা খায় সেই রকম টাইপসের কিছু বানানোর চেষ্টা করছে। দেখো খুব সুন্দর হাতের কাজ। এই যে সেই ফেমাস জায়গাটা, যেটা হচ্ছে হাবড়ার প্রত্যেকটা মানুষের স্ট্যাটাসে রয়েছে, আর হচ্ছে মোটামুটি যারাই ভিডিও ব্লগ করে, মানে মেলাতে যারাই এসে সবার এই জায়গাটার ফটো ভিডিও তোলা মোটামুটি হয়ে গেছে, একমাত্র আমি ছাড়া। আমি এই জায়গাটা খুঁজে বেড়াচ্ছিলাম কত জায়গা থেকে, কিন্তু আমি কোথাও এটা খুঁজে পাইনি। অবশেষে এটা খুঁজে পেলাম। এবার এখানে আমি খুঁজে পেলাম, এখানে ফটো তুলবো না, ভিডিও করবো না, এটা তো অসম্ভব। তো চলো দেখো আমি কিছু ভিডিও করি। মোটামুটি আমাদের ঘোরা শেষ, এবার বেরোবো। বেরোনোর আগে একটু ভাবলাম এখানে চলে আসি, এখানে ডেকোরেশনটা সুন্দর। গাছটা কেউ দেখে কি বুঝতে পারছো এটা কি? ওরে ভয় পাইছি তো, আমি তো ভাবছি সত্যি সত্যি না নকল। এটা কিন্তু পুরোপুরি মানে অরিজিনাল। এই জিনিসটা খুবই ভালো লাগলো। দেখো এনারা কতটা কষ্ট করে এইভাবে দাঁড়িয়ে আছে। দেবো দাঁড়াও। এরকম মাঝে মাঝে একটা একটা লাইট দিয়ে দিলে সত্যি মানে অনেক মানুষ ফটো তুলতে পারে শান্তিতে। খুব সুন্দর একটা লাইট দিয়ে দিয়েছে এখানটায়, এর জন্য আমরা সুন্দর করে অনেক ফটো তুলতে পারলাম। এগুলো কিন্তু সবই অরিজিনাল।
সবই অরিজিনাল। আর হ্যাঁ, এগুলো হচ্ছে যে কাঠের টুকরোগুলো হয় না, সেই টুকরোর উপরে হচ্ছে ঘড়ি, মানে ঘড়ি সবই কিন্তু কাঠের। তো আমরা এখন একটা পাঁপড় খাবো, আর এই পাঁপড়গুলো হচ্ছে পোড়া পাঁপড়, মানে ভাজা না, তেলে পোড়া পাঁপড়। এক একটা দাম হচ্ছে 10 টাকা করে নিয়েছে আমাদের কাছ দিয়ে। এখানে সুন্দর বেশ ব্যাগের কালেকশন আছে। আর এইগুলো হচ্ছে পুরোপুরি বেতের যে হয় না শীতল পাটি, সেই শীতল পাটির হচ্ছে ব্যাগ। তো আমি নিলাম এই ব্ল্যাক কালারেরটা নিলাম, এটা বেশ ভালো লাগছে। এখানে তিনটা কালেকশন ছিল, বাট বুঝতে পারছিলাম না কোনটা নেব, তো আমি এইটাই নিয়ে নিলাম। আরও একটা আছে এটা, বাট এটা পুরোপুরি প্লেন, তো দেখা যাক কোনটা নিই। তারপর একটু পিঠে নিয়ে নিলাম, এগুলো হচ্ছে ভাপা পিঠে। এটা হচ্ছে মেলাটার ঢোকার গেট। তো এটা হচ্ছে আমি বাড়ি আসার পথেই করেছি, কারণ যাওয়ার পথে উল্টো সাইড।
তোমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।